চলো আজকে দেখালাম আবার একটা বান। আজকে বানটা অপেক্ষাকৃত অনেক বড় এবং ধীরে ধীরে বানটা বড় হবে, কেন যেহেতু সামনে পূর্ণিমা আসছে। একটু দেখাই, এটা বানের পেছন দিকটা দেখাচ্ছি, সামনেটা দেখাবো। এই যে এইখানটা দেখো, এটা বানের পাশের যে ঢেউগুলো দেখাচ্ছি, তারপরে আস্তে আস্তে দেখাবো। এই ঘাটের কাছে দেখো জল, বানটা কিভাবে আসছে দেখো। সুবিস্তীর্ণ জায়গা নিয়ে বান। একটা জিনিস দেখাই, বান আসার আগে দেখো একটা সরু বান কিরকম তিত্তির তিত্তির করে সেই সাপের মতো এগিয়ে যাচ্ছে দেখো। বান কিন্তু তার পেছনে আসছে। মনে হচ্ছে দেখাতে পারছি, এই যে এই যে এই যে এইখানটা আর পেছনে বানটা। কি বিশাল ঢেউ, ঢেউগুলো তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পুরো ঢেউ, এগুলো কিন্তু বান নয়, এইখানটা কিন্তু পুরো ঢেউ।